সুজন সখী উনিশশো চুরানব্বইয়ের খান আতাউর রহমানের কাহিনী, আমজাদ হোসেনের সংলাপে, আবু তাহেরের সঙ্গীতে, শাহ আলম কিরণের পরিচালনায়, নাজমুল হুদার প্রযোজনায় একটা যাকে বলে রঙিন সুজন সখী। কেননা এর আগে ফারুক কবর এখানে সুজন সখী, তাই এর জন্য নাম দিয়েছে রঙিন সুজন সখী। কেননা ওটা সাদা কালো ছিল, পরবর্তীতে এটা রঙিন করেছিল। তা সিনেমাটায় অভিনয় করেছে Salman Shah, শাবনূর, সাদেক বাচ্চু, রাইসালু আসাদ, আনোয়ারা, মিঠু। এখানে অতিথি শিল্পী হচ্ছে তামজা রিজভী, আমির হোসেন বাবু, তারপর শাহ আলম কিরণ, সৈয়দ আক্তার আলী বা অনেক অভিনেতা অভিনেত্রীরা সিনেমাটা অভিনয় করে। তা সিনেমাটা একটা প্রেমের গল্প বলতে পারেন। তা সিনেমাটা শুরু হয় রাইসুল আসাদ, সে তার ভাইপো নিয়ে আসে, এই এক জায়গায় মেলা আছে দেখতে গেছে। তখন আনোয়ারা সে শুধু ওর খুঁজে বেড়াচ্ছে মানে নাতির জন্যে। এদিকে রিনা খান এবং সাদেক বাচ্চু হলো Salman Shah মা বাপের চরিত্রে অভিনয় করে এবং রাইসুল আসাদ এবং শারমিন হলো স্বামী স্ত্রী, তাদের কোনো বাচ্চা কাচ্চা হয় না। এভাবে তারপরে ও মেলা থেকে আসার সময় সব জিলিপি ফিলিপি নিয়ে এসে একটা মহিলা বলছে ধানগুলো কেটে নিয়ে গিয়েছে, তো একটু ব্যবস্থা করে আচ্ছা দেখবেন। এবার বাড়ি এসে এবার ওর রিনা খান ঝগড়া বেঁধে বলছে না বাচ্চা কাচ্চা তো হয় না, আমার ছেলেটা নিয়ে এভাবে আরাম করছে, এভাবে বলতে থাকে। তখন বাড়ি একটা ঝগড়া ঝাঁটি শুরু হয়ে গিয়েছে। আনোয়ারা এবার আনোয়ারার কাছে গিয়ে কথা বলছে, বলতে বলতে জিলিপি আর মুড়ি নিয়েছে, ওইটা রিনা খান দেখে ফেলে দিয়েছে, খাচ্ছিল, বলছে এর মধ্যে বিষ আছে। এবার রাইসুল আসাদ ঝগড়া বেঁধে দিয়েছে। তখন বলছে নিজের একটা ছেলে পিলে হয় না, আমার ছেলে নিয়েই সব বলেছে। সাদেক বাসু ঝগড়া বেঁধে তারপরে বলছে তুই নাকি ওই মহিলার বলেছি এই কথা যে ধান টান, এবারে বলছে না আমি বলেছি না। এইভাবে গল্পটা আগাতে থাকে। তখনই একটা বাড়ি গ্যাঞ্জাম হয়। পর সাদেক বাসু বলে দিচ্ছে যে তুই আগে থেকে আমাদের সাথে থাকবেন, তোর আলাদা খাবি আমরা আলাদা খাবো। তখনই Salman Shah নিয়ে ওর মা নিয়ে ওর ঘরের মধ্যে রেখে দিয়ে খাওয়া দাওয়া করে ঘরের মধ্যে রেখে কান্না করে বলছে আমি দাদির কাছে যাবো, দাদির কাছে। বলছে ও সৎ তুই যাস নে। এইভাবে বলতে বলতে ও ঘুমিয়ে পড়েছে ওরা দুজন মা মা বাপ। তখনই আনোয়ারা এসে ও নিয়ে যায়, একটা গান বলে, গানটা বলার পরে তখনই আবার রিনা খানরা এসে ওর কাছে নিয়ে চলে যায়। ওর মা কান্নাকাটি করে, আনোয়ারা সৎ মা রাইসুল আসাদ মানে শারমিন ওর বউ গিয়ে কথাবার্তা বলে রাইসুল আসাদ গিয়েছে, বলছে মা খুব কাঁদছে না, এসব কথাবার্তা বলে ও বাড়ি এসে ওই যে ভোগে যে যেটা দিয়েছে ওটা ভেঙে ফেলে গ্যাঞ্জাম পাতি হয়েছে ভাইয়ের সাথে, সাদেক বাসু বড় ভাই মানে গ্যাঞ্জাম পাতি হয়ে তখনই সালিশ ডেকেছে। তারপর সালিশ অনেক লোকজন মাতব্বাররা ছিল, এমনকি শাহ আলম কিরণ উনিও ছিল। বলতে বলতে বলছে যে আমার কিছু চাই না, আমার দরকার হলে আমার যে বাড়ি গাড়ি এসব জমি জায়গা সব আমি ওই সুজনের নামে দিয়ে চলে গেলাম, আমি চলে যাচ্ছি এই বাড়ির থেকে। বলছে তাহলে তো হয়েই গেল। তারপর চলে গিয়েছে এক জায়গায় থেকেছে, আর এরা এখানে আছে। তখন সুজনরা বড় হয়ে গিয়েছে। এভাবে গল্পটা আগাতে থাকে। তারপরে ও বড় হয়ে গেছে, ও গ্রামে চলাফেরা করে। এক মানে শাবনুরও বড় হয়ে, শাবনুর মা ওর রাইসুল আসাদের বোর পেটে বাচ্চা হয়, সেটা শাবনুর হয়, কিন্তু ওর মা বাচ্চা দিয়ে মানে শাবনুর হওয়ার সময় মরে গিয়েছে। তখন ছোটকাল থেকে ওর আনোয়ারা পোষে, তখন ওর মামা নিয়ে আসতে গেল, তখন নেইনি। পরবর্তীতে ওখানে থাকে, সখী নাম। এইভাবে গল্পটা আগাতে থাকে। তখনই ও বড় হয়ে গেছে। একদিন বেল আর মাছ হলো ওই শাবনুরের গায়ে মেরে বলছে কিরারে, বলছে আমি। এইভাবে বলতে বলতে ওদের বাড়ি আসে আনোয়ারা, বলে আমার বলবি ওর দেখবো ওই ছেলেটা কিরা। বলছে আমিও রাত্রে এসে দেখেন বেল ছাপা করে দেবো। একদিন রাত্রে এসে বেল ফেল সব ফেলে দিয়ে চলে। পরবর্তী তোর দেখতে পাচ্ছে কোনো এসব লব করলে কেন? বলছে আমার মনে নেই। এভাবে কয়েকদিন যায় ওর সাথে দেখে মানে কথা হয়, ভালো কথাবার্তা বলা হয়। একদিকে সাদেক বাসর বউ বলে ছেলে তো বড় হয়েছে, ওর বিয়ে ফিয়ে দিতাম। বলছে মাতবরের মেয়ে আছে, ওরকে তো কিচ্ছু ওর মা বাপ নেই, তখন ওর মেয়েটার সাথে বিয়ে দেবো। তখন ওর নাম শিউলি। ও দেখে একটু ওর ভালোবাসে দেখে সাবনু এই Salman Shah বলছে, Salman Shah বলছে কি এমন করো কে, মানে Salman Shah এখানে একদম গ্রাম অঞ্চলে পুরুষ হিসাবে লুঙ্গি পরে গেঞ্জি পরে থাকবে, খুব ভালো একটা লুকে থাকে। শাবনূর মেয়ে চরিত্র শাড়ি পরে থাকে। এইভাবে গল্পটা আগাতে থাকে। ওদিকে শাবনূরের সাথে কয়েকদিন পরে এক জায়গায় নৌ নৌকাতে ওই যে প্রেমের কথা বললাম সাদেক বাসু দেখে ফেলেছে, ওখানে একটা কারণ হয়ে গেছে। সাদেক বাসু দেখেছে যে সুজন মানে Salman Shah শাবনূরের ওই যে সুজন সখী গান হয় অ্যান্ড্রু সাবিনা ইয়াসমিনের গলায়, এসব হয়ে যাওয়ার পরে দেখে ওর বিয়ে দেওয়ার কথা বলে। ওদিকে ওদের দুজনের প্রেম প্রেম হয়ে গিয়েছে। হয়ে রাইসুল আসাদ মানে ওদের সাথে একটা গ্যাঞ্জাম, Salman Shah ওদের দেখতেই পারে না চাচার। এদিকে রাইসুল আসাদের বাড়ি একটা কাজের লোক থাকে, দোকানে ও দোকান চালাইতো, দোকানে থাকতো। ও ও শুধু প্রেম, ও শুধু সখীর সাথে ভালোবাসা করার জন্য কোনো সময় টাকা পয়সা নিয়ে নিত, হুজুর মানে হুজুর ক্যাবলা ফ্যাবলা দিয়ে পড়াইতো, কিন্তু ওর প্রেমে পড়ে না। এদিকে সুজনের সাথে প্রেমে পড়ে গিয়েছে। এভাবে গল্পটা আগাতে থাকে। একদিন একটা ওই একটা যাত্রাপালায় ওই সখী নিয়ে গেছে সুজন, ওদিকে ও নিয়ে গিয়েছে। গিয়ে দেখে কথাবার্তা বলার পরে পান দিয়ে আসতে গিয়েছে, তখনই ওই শিউলিও মাতবরে মেয়ে চলে এসেছে। আর ওর সাথে কথা বলতে শাবনূরকে দেখে ফেলেছে। শাবনূর দেখে বাড়ি চলে যায়। শাবনূর সুজনের সাথে কোনো কথাবার্তা বলে না। এদিকে সুজন পা ওর চেনে। তারপরে ও ওর মামার বাড়ি থেকে মামার বাড়িও চলে গেছে। গিয়ে ওখানে থাকা কয়েকদিন থাকার পর Salman Shah গিয়ে বলে আমি তোমাকে ভালোবাসি, নানান টানা কথা বলে সব ঠিক হয়ে যায়, বাড়ি চলে আসে। এদিকে রাইসুল আসাদের দেখায়, দেখা করে ওদের বাসায় যায়। বাসায় গিয়ে কথাবার্তা বলে, আমি তোমার আনোয়ারা বলে তুমি আমার সেই সুজন, এইভাবে অনেক কথা বলে তারপরে মিল হয়ে যায়। রাইসুল আসাদেরও বলে বাড়ি এসে সাদেক বাসুর সাথে গ্যাঞ্জাম পাতি করে করে সব মতন ঠিক মতন করে রাইসুল আসাদ একদম বাড়িতে এসে বলছে আমার মেয়েটার সাথে তোর ছেলে, কিন্তু সাদেক বাসু আর ওর বউ মেনে নেয় না। পরবর্তীতে ওদিকে ওদের ওরা ওর দাদি আর ওর ওই সখী চলে যায় একদিন ওর মামার বাড়ি, ওদিকে ও চলে গিয়েছে। গিয়ে ওরও আনার জন্য চেষ্টা করলে এইভাবে গল্পটা আগাতে থাকে। তার পরবর্তীতে একদিন এরাও মেনে নিয়েছে না, এরাও মেনে নিয়ে সাদেক বাসু একদিন ওর বাসায় চলে গিয়ে গিয়েছে, কিন্তু ওই যে মামার বাড়ি চলে গিয়েছে ওরাও চলে গিয়েছে। বাপ মা মানে সাদেক বাসু সুজনের বাপ আর সখীর বাপ রাইসুল আসাদ ওরা চলে গিয়ে মামার বাড়ি গিয়ে দেখে ওরা রয়েছে। তারপর ওরা মনে ওরা বিশ্বাস করে যে আমরা মরে যাব। তখন ওরা রেলের ওপর গিয়ে পানির উপর ঝাঁপ দেয়। তখন রাইসুল আসাদও যায়, গিয়ে ওদের বেইসান এবং সাদেক বাসু বলে আজকে থেকে সখী আমার মেয়ে থাকবে, মানে সুজনের সাথে বিয়ে হবে। বাড়ি এসে সে রিনা খান বলে আবার ওদের সাথে মিলে বলছে দেখছো মা তোমার এর জন্য আজকে বাড়ি এত গ্যাঞ্জাম। তারপর ওর ঝেঁটা দিয়ে মারে, মারার পরে সব একসাথে মেরে একসাথে মিল হয়ে যায়। তা সিনেমাটা দেখলে বুঝতে পারবেন যে রঙিন সুজন সখী নাম উনিশশো চুরানব্বই, এর আগে ফারুক কবরীর সিনেমাটা এখানে রিমেক করে, কিন্তু এখানে খান আতোয়ার খান যে কাহিনী করে এখানে সেই থাকে একটা দুই ছেলে মেয়ের প্রেম কাহিনী, বাড়ির একটা কাহিনী, একটা গ্রাম অঞ্চলের মুভি। সিনেমার গানগুলো অসাধারণ, অ্যান্ড্রু কিশোর, সাবিনা আহমেদ, রবীন্দ্র রায়, মানে অনেক শিল্পীর কণ্ঠে সিনেমায় গান থাকে। গানগুলো ছিল অসাধারণ।
এবং সিনেমাটা গ্রামের লোকেশন অসাধারণ এবং Salman Shah শাবনূরকে যে মানায়, সাদেক বাচ্চু, রিনা খান, শারমিন আনোয়ারা, রাইসুল আসাদ যে অভিনয় করেছে এই সিনেমাটা দেখলে বুঝতে পারবেন সত্যি রঙিন সুজন সাখী সত্যি একটা মুভি। ফারুক কবরীওকে ছেড়ে গেছে শাহ আলম কিরণের পরিচালনায় Salman Shah এবং শাবনূরের রঙিন সুজন সাখী। তো অবশ্যই বলবো কারো যদি ভালো লেগে থাকে আমার কথা শুনে জি সিরিজ বাংলা মুভিজ ইউটিউব চ্যানেলে আছে, দেখে আসতে পারেন রঙিন সুজন সাখী সখী। তো অবশ্যই বলবো যদি আপনার নতুন হয়ে থাকেন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন। এই রঙিন সুজন সখী যদি কারো ভালো লেগে থাকে ইউটিউব চ্যানেলে দেখে আসবেন Salman Shah শাবনূরের অসাধারণ পারফরমেন্স, একটা গ্রাম অঞ্চলের ব্রিলিয়ান্ট একটা মুভি হলো এই রঙিন সুজন সাখী।